শ্রী শ্রী রামকৃষ্ণ দেব মহাপ্রভুর জন্মতিথি উপলক্ষে ছিল বেলুড় মঠের মেলা। সেটা ছিল রবিবারে। জন্মতিথিটা আগে চলে গেছে, তারপরে রবিবার দেখে মেলাটা হয়। আর এই মেলাটা কিন্তু প্রতি বছরই হয়, অনেকেই কিন্তু জানো, যদিও এর আগেও আমি কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে। তোমরা তো জানোই অনেক দিন ধরেই কিন্তু আমি অসুস্থ আছি এখনও, মানে শরীরটা কিন্তু পুরোপুরি এখনও ঠিক হয়নি, সেটা আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। আর আজকে এত বড় একটা মেলা একদম বাড়ির সামনে, আর যেহেতু অনেকগুলো দিন ঘর থেকে বেরাইনি, তো ভাবলাম যে যাই একটু, তাহলে হয়তো মনটাও ভালো লাগবে। আর তোমরা তো জানোই বেলুড় মঠ কিন্তু আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, পায়ে হেঁটে গেলে দশ মিনিট মতো লাগে। আর যদি রিক্সা বা টোটোতে করে যাই তাহলে তো বুঝতেই পারছো কতখানি সময় লাগে, একদমই কাছে। আর পাপাও খুব জোর করলো, কর্তামশাইও বললো যে যাও একটু ঘুরে এসো, ভালো লাগবে। তো আমি, আমার পাপা আর আমার এই যে বন্ধু অর্পিতা, অর্পিতা কিন্তু আমার বাড়ির দিকেই থাকে, তো তাই জন্য তিনজনে মিলে একসাথে চলে গেলাম। তবে বাইরে বেরিয়ে কি বলবো তোমাদের, আমি যেন হাঁটতেই পারছিলাম না, কেমন লাগছিল। যদিও টোটোতে করেই গেছিলাম, তারপরে কিন্তু গিয়ে ভীষণ ভালো লাগছিল। ভাবছিলাম কি যদি না আসতাম তাহলে কতটা মিস করতাম, যেহেতু প্রতি বছরই মোটামুটি আসি, আর দুপুরে কিন্তু আসি ভোগ খেতে, কিন্তু এতটাই রোদ উঠেছে যে আসিনি, তাহলে হয়তো শরীরটা আরও খারাপ হয়ে যাবে রোদের মধ্যে। তো তার জন্য এরকম সন্ধেবেলায় এলাম। আজকে কিন্তু মেলাটা কিন্তু সারা দিনই চলে, সেই সকাল থেকেই শুরু হয় একদম রাত্রির অবধি। আর প্রচুর লোকজন, দুপুরে তো তোমাদের সাথে শেয়ার করেছি এর আগেও, প্রচুর প্রচুর লোকজন কিন্তু ভোগ খাওয়ার জন্য আসে, মেলা দেখার জন্য আসে। আর প্রায় দুপুর দুটো আড়াইটা অবধি কিন্তু ভোগ বিতরণ চলে। তো তারপরে এই দেখো আমরা এদিকটাতে চলে এলাম, এই যে বেলুড় মঠের আসল যে মন্দির, কত সুন্দর লাগছে দেখতে দেখো। এর আগেও কিন্তু আমি তোমাদেরকে বলেছি, এই বড় মন্দিরের ভেতরে ঢুকে বসে থাকলে কিন্তু মনে একটা আলাদা শান্তি আসে। চারিদিকটা দেখো কত লোকজন, কত লোকজন। আর এই দিনটাতে কিন্তু সারাটা দিনই এই রকম লোকজন থাকে, যেহেতু একটা দিনের মেলা, বহু দূর দূর থেকে কিন্তু প্রচুর মানুষরা আসে। আর মেলাতে গিয়ে একটু কিছু খাবে না আমার পাপা, সেটা তো হয় না। তো প্রথমে কিন্তু একটু ঘটি গরম খেয়ে নিয়েছে, তারপরে এই যে আইসক্রিমের এখানে এসে দাঁড়িয়ে পড়েছে। ও ভীষণ আইসক্রিম খেতে ভালোবাসে। আমি কিন্তু কিছুই খাইনি, তার কারণ আমার বাইরের কিছু খাওয়া বারণ আছে, আর আমার বন্ধুটাও তার জন্য কিছুই খেতে পারিনি। তো তারপরে এই যে গঙ্গাঘাটের দিকে একটু চলে এলাম, একটুখানি বসলাম, যদিও খুব বেশিক্ষণ কিন্তু আমরা ছিলাম না। আসলে কি বলতো, ভেতর থেকে শরীরটা এখনো অনেকটাই দুর্বল, তার জন্য না বেশি হাঁটাহাঁটি করতে পারছিলাম না। তবে মনটা কিন্তু ভীষণ ভালো লেগেছে একটু বেরিয়ে। তো বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। চলো টাটা।